সরস্বতী পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। বিদ্যার দেবী আরাধনাকে ঘিরে রাজ্য জুড়ে যখন প্রস্তুতি তুঙ্গে, তখন ব্যস্ততার ছবি ধরা পড়ছে গোঘাটের মদিনা এলাকায়। এখানকার প্রতিমা তৈরির কারখানাগুলিতে এখন দিনরাত এক করে চলছে কাজ। মৃৎশিল্পীরা জানাচ্ছেন, প্রতিমার মাটির মূল কাঠামোর কাজ প্রায় সম্পূর্ণ। বর্তমানে চলছে শেষ পর্যায়ের সূক্ষ্ম কারুকার্য ও ফিনিশিং। সময়ের অভাবে অনেক বাড়িতেই পরিবারের মহিলা ও শিশুরাও প্রতিমা তৈরির কাজে যুক্ত হয়েছেন। তবে কাজের মধ্যেই একাধিক সমস্যার মুখে পড়তে হচ্ছে শিল্পীদের। প্রতিমা তৈরির উপযোগী মাটির যোগান দিন দিন কমে যাওয়ায় এবং কাঁচামালের দাম বাড়ায় প্রতিমার মূল্য কিছুটা বাড়াতে বাধ্য হয়েছেন তাঁরা। আলুর বাজার খারাপ থাকায় গ্রামীণ অর্থনীতির প্রভাব পড়েছে প্রতিমার অর্ডারের সংখ্যায়। তাছাড়া এবার সামনেই রয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা। অন্যদিকে শ্রমিক সংকট ও এবছর বেশি ঠান্ডা থাকায় প্রতিমা শুকোতে দেরি হচ্ছে। সব প্রতিকূলতা সত্ত্বেও নির্দিষ্ট সময়ের মধ্যেই প্রতিমা প্রস্তুত করার লক্ষ্যে আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন মৃৎশিল্পীরা।
আর তো কয়েকদিন পরেই পুজো, আহ, কতটা প্রস্তুত হয়েছে কাজ?
হ্যাঁ, পুরো কাজ চলছে মোটামুটি। কাজ না, পুজো একটু এবছর কম আছে একটু।
পুজোর সংখ্যা কি বেড়েছে? কম আছে।
ফেব্রুয়ারিতে মাধ্যমিক পরীক্ষা আছে বলে একটু চাপ কম।
আচ্ছা, তো কতদিন ধরে ঠাকুরগুলো করছেন?
এই ঠাকুর এই সরস্বতীগুলো সরস্বতীগুলো মোটামুটি এক কার্তিক পুজো বাদই লাগা হয়েছে টুকটাক করে।
হুম হুম অর্ডার কি চলে এসছে সব, না এখনও আসছে?
না, আসছে এখনও।
নতুন পুজোর অর্ডার আসছে।
হ্যাঁ,
এ এবছরে কতগুলো অর্ডার পেয়েছেন?
এখন পর্যন্ত সতেরো আঠারোখানা হয়েছে।
স্পেশাল কিছু পেয়েছেন? স্পেশাল নতুন কিছু ডিজাইনের?
না, এসেছিলো, ধরতে পারি ধরিনি। মাটি ফাটি পাস পাওয়া যাচ্ছে না সেরকম বলে এখন ধরা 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 যাচ্ছে না ঠাকুর।
মাটি পাওয়া যাচ্ছে না, মাটির সমস্যা আছে।
না না। হুম।
তো কীভাবে তাহলে মাটি আনছেন এখন?
মাটি এখন পারমিশন করিয়ে এখন কুড়ি দিন হবে পারমিশন করে দেওয়া রয়েছে, এখন মাটি পাচ্ছি না।
পাচ্ছেন না।
মাটির জন্য মানে দু গাড়ি চার গাড়ি মাটি নেবো, মানে পারমিশন করিয়েও ট্রাক্টরেতে আনবো দু চার গাড়ি, তারা বইতে চাইছে না, এমন অবস্থা।
তো এইভাবে যদি মাটি না পান তাহলে কাজ পিছিয়ে যাচ্ছে কীভাবে?
কাজ বন্ধ, পরপর পিছিয়ে যাচ্ছে তো, মাটির জন্য কাজ পিছিয়ে যাচ্ছে।
প্রতিমা ছাড়া আর কি মাটির অন্য কাজ করেন?
না না, প্রতিমাই শুধু করা হয় আমাদের।
শুধু প্রতিমা।
এই মাটি মানে এই ঠাকুর করে আমাদের জীবিকা চলে তো, কিন্তু এই মাটি পাওয়ার সমস্যা হচ্ছে বলে ঠাকুর মানে পিছিয়ে যাচ্ছে আরও।
হুম। কী নাম আপনার?
আমার নাম রাজকুমার দত্ত।
এখন পড়াশোনা চালিয়ে যাচ্ছ? পড়াশোনা করছো এখন?
করছি।
এখন পড়াশোনা করছো? কোন ক্লাসে পড়ছো?
নিউটেনে উঠলাম।
কোন ক্লাসে?
নিউটেন।
টেনেতে। এবারে ঠাকুরের সংখ্যা কি বেড়েছে? প্রতিমার সংখ্যা বেড়েছে না কি আছে?
হ্যাঁ, আগের থেকে কম।
কেন কম কেন?
আলু চাষের জন্যে।
আলু চাষের জন্য?
হুম।
তুমি নিজে কতগুলো ঠাকুর তৈরি করেছো?
আমি এই প্লেট ফ্লেটগুলো করি, বাবা এক মিটারে করে ঠাকুরগুলো করছে।
কি কি কাজ শিখেছো এখন?
পা জোড়া দু মেটে করা, রং করা, শিবের চোখ চমকানো।
পড়াশোনার মাঝেই এই কাজ করো?
হুম।
ছবি আঁকতে পারো ভালো শুনেছি।
হ্যাঁ।
ছবি আঁকতে পারো। তোর নাম বলো।
রুদ্র দত্ত।
জোরে।
রুদ্র দত্ত।
না, আগের বছর থেকে এবছরে কি কেমন পুজোর প্রতিমা কেমন অর্ডার পেয়েছেন?
অর্ডার মোটামুটি ভালোই আছে, কিন্তু এবছর পুজোটা সকালের জন্যে ঠাকুরটা করতে হয়নি।
হুম হুম
তারপর প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার জন্য ঠাকুরটা করতে পারছি না।
হুম হুম
তারপরে মাটিটা পেলাম, মাটিটা মানে <clears throat> অসময়ে পেয়ে গেলাম, পেয়েছি পারমিশন করে মাটি পাওয়া গেছে, কিন্তু এখন পর্যন্ত মোটামুটি কাজ ভালোই চলছে।
হুম হুম হুম।
আর কাদার কাজ প্রায় হেরফের, আজকে হলেই কাদার কাজ সারা, কাল থেকে রঙের কাজ চলবে।
এবারে কত প্রতিমার অর্ডার পেয়েছেন?
এবারে পঁয়ত্রিশখানার মতন পেয়েছি ওটা।
হ্যাঁ, তার মধ্যে স্পেশাল প্রতিমা কি কি আছে?
স্পেশাল আছে আমার কাছে সাত হাজার টাকা দু পিস আছে।
আচ্ছা, কোথায় কোথায় প্রতিমা যাচ্ছে এবছরে?
ওইটা যাচ্ছে গোবিন্দপুর যাচ্ছে, একটা বাজুয়া যাচ্ছে, পাঁচ আছে, চার আছে, তিন আছে।
আচ্ছা, হ্যাঁ, সব থেকে দূরে কোনটা যাচ্ছে?
সব থেকে দূরে যাচ্ছে এটা যাচ্ছে দূরে, হ্যাঁ ইয়ে আপনার কুমারগঞ্জ, বেলুন, মথুরা, গোঘাট আছে।
মধুর? হুম হুম হুম। আপনি কি নিজে একাই কাজ করেন?
হ্যাঁ, আমি একা করি, আমার সঙ্গে লোক আছে আরও, আচ্ছা আমার সম্বন্ধিত ছেলে আছে।
হুম। এই যে বলছেন মাটির সমস্যা, আহ, তাহলে এইভাবে মাটির সমস্যা হলে আগামী দিনে কীভাবে কাজ করবেন কীভাবে?
আগামী দিনে বলতে এখানে আমাদের পার্টি থেকে আমাদের ব্যবস্থা করে দেয় মাটি, সেই হিসাবে মাটিটা এখন পর্যন্ত পাচ্ছি।
হুম হুম।
বিগত না পাওয়া গেলে তখন আর ব্যবস্থা করতে হবে আবার।
প্রতিমা ছাড়া আর অন্য কিছু কাজ করেন মাটির?
হ্যাঁ, সিমেন্টের কাজ করি।
আচ্ছা, না, আহ, মাটির আর অন্য সমস্ত যেগুলো কাজ হয়, তাওয়া ধরুন, কড়াই, এইসব কাজ হয়?
না, ওইসব করি না, আমরা শুধু মাটির প্রতিমা করি, আর এমনি সিমেন্টেরও কাজ করা হয়।
আচ্ছা। হুম হুম। কী নাম আপনার?
আমার নাম সঞ্জয় দত্ত, বাড়ি মদিনা, পোস্ট গোবিন্দপুর, থানা গোঘাট।
বাড়ি?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.